নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়গুলিতে জন্মাষ্টমীর ছুটি পনেরোই আগস্টের বদলে ষোলো তারিখে ঘোষণা করা হয়েছে এবং এটা শুধুমাত্র বীরভূম জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য প্রযোজ্য। আগামী দিনে অন্যান্য জেলার ক্ষেত্রেও প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ছুটি ঘোষণা করা হবে ষোলোই আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে। যদিও এটা ডিপিএসসি, বীরভূম ডিপিএসসি থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর ক্ষেত্রে কি হবে, ষোলো তারিখে ছুটি থাকবে কি না, সেই সংক্রান্ত এই ভিডিওটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, this is for information to all concerned that a correction has been made in the list of holiday দু হাজার পঁচিশ। ষোলো আট দু হাজার পঁচিশ Saturday has been declared as holiday on account of Janmashtami in lieu of পনেরো আট দু হাজার পঁচিশ Friday. All concerned be informed accordingly. অর্থাৎ বীরভূম জেলার ডিপিএসসি, বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে বলা হয়েছে যে ষোলো তারিখ জন্মাষ্টমী উপলক্ষে ছুটি থাকবে এবং পনেরোই আগস্ট যেটা লিস্টে দেওয়া হয়েছিল সেটা পরিবর্তে ষোলো তারিখে ছুটি করা হবে, ছুটি থাকবে এবং এমনটাই কিন্তু বলা হয়েছে। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে পঁয়ষট্টিটা ছুটির যেন কোনো হেরফের না হয় বা পঁয়ষট্টিটা ছুটির মধ্যেই থাকতে হবে, এটা কিন্তু বলা হয়নি। এখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে কি করা হয়েছে বা কি খবর রয়েছে সেটা আমরা একটু দেখব এখন। জন্মাষ্টমী স্কুলে ছুটি বিভ্রান্তি, এই সময় পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্ত প্রেস পঞ্জিকায় ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী, কিন্তু রাজ্য সরকারের বার্ষিক ক্যালেন্ডারে পাবলিক হলিডেজ ইন দু হাজার পঁচিশে এনআই অ্যাক্টে জন্মাষ্টমীর ছুটি দেওয়া হয়েছে পনেরোই আগস্ট শুক্রবার। ওই দিন স্বাধীনতা দিবস। রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর প্রধান শিক্ষক শিক্ষিকা ও সহকারী শিক্ষক শিক্ষিকাদের অনেকেই এই বিভ্রান্তি নিয়ে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদের দ্বারস্থ হয়েছেন। তাদের বক্তব্য, দেশ জুড়ে ষোলোই আগস্ট জন্মাষ্টমী পালন করা হবে, সর্বত্র সেই দিনই ছুটি দেওয়া হয়েছে, অথচ রাজ্য সরকারের ক্যালেন্ডার অনুসরণ করে প্রাথমিক এবং মাধ্যমিক পর্ষদ যে ক্যালেন্ডার প্রকাশ করেছে তাতে বিভ্রান্তি তৈরি হয়েছে। দুটি পর্ষদেরই কর্তারা সরকারি ছুটির তালিকা উল্লেখ করে জানিয়েছে তারা নিরুপায়। সব মিলিয়ে এবছর জন্মাষ্টমীর ছুটি নিয়ে রাজ্যের সরকারি স্কুলগুলোয় তৈরি হয়েছে সংশয়। তবে কলকাতা ও শহরতলির একাধিক কলেজের অধ্যক্ষরা বলছেন পরীক্ষা নেই, তাই জন্মাষ্টমী পালন করার জন্য শনিবার কলেজ ছুটি থাকবে। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে ষোলোই আগস্ট ছুটি থাকছে না, তাদের কিছু করার নেই। এখন বিষয়টা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রেও কিন্তু লিস্টে এই ষোলোই আগস্ট ছুটি ছিল না, একমাত্র বীরভূম ডিপিএসসি থেকে কিন্তু ষোলোই আগস্ট ছুটি ঘোষণা করা হয়েছে জন্মাষ্টমীর উপলক্ষে পনেরোই আগস্টের পরিবর্তে। এখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলির ক্ষেত্রেও আগামী কয়েকদিনের মধ্যে হয়তো নির্দেশিকা জারি হতে পারে যে ষোলোই আগস্ট ছুটি থাকবে জন্মাষ্টমী উপলক্ষে। এবং এখন এই বিষয়টি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ওপর নির্ভর করছে। মুখ্যমন্ত্রী চাইলে কিন্তু ষোলো তারিখে ছুটি ঘোষণা করতে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।